সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা এমন এক জায়গায় চলে এসেছি যে জায়গায় আলোড়ন সৃষ্টি করেছেন, তোলপাড় আরম্ভ হয়ে গেছেন এই এলাকায়। এমন এক জিনিস আবিষ্কার করেছে এক বড় ভাই, যেটা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। 500 থেকে 700 টাকা খরচে লাখ টাকার জিনিস আবিষ্কার করেছেন, আর সেটা দেখার জন্য কিন্তু আমরা মূলত এই গ্রামে চলে এসেছি কিংবা এই এলাকায় চলে এসেছি। এখন যাব হচ্ছে যে লোকটা এই জিনিসটা আবিষ্কার করেছেন, যে জিনিসটা তৈরি করেছেন, সে জিনিসটা দেখার জন্য। তো সবাই আসেন, আজকে দেখবো যে কি এমন জিনিস আবিষ্কার করেছেন। 500 থেকে 700 টাকার মধ্যে ওই জিনিসটা আবিষ্কার করেছেন, সেটার দাম এখন লাখ টাকা হচ্ছে। আসেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই এলাকায় যে একদম কাজ করে, ওই বাড়িটা কোনটা?
আলতাফ ভাই ওই যে বাঁশের কাজ করে দেয়, ওই যে
আলতাফ বাঁশের কাজ করে ও এই বাড়িটাই। তাহলে ভাই এই আলতাফ ভাই বাড়ি, আলতাফ ভাই বাড়িটা কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো।
কি এমন জিনিস আবিষ্কার করেছেন মানুষ দূর দূরান্ত থেকে আইতাছে দেখো লাগে আপনি?
ইনশাআল্লাহ আমরা তো একটা খাট বানাইছি বাঁশ দিয়ে।
বাঁশ দিয়ে খাট বানাইছো, এটা বলে লাখ টাকার দাম হইতাছে, মানে দশ জনে লাখ টাকার দাম করতেছে।
জি জি, হ্যাঁ, যোজনা তো কথা। জি জি
মানে এমন এক জিনিস আবিষ্কার করেছে যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। 500 থেকে 700 টাকা নিয়ে বলে খরচ হয়েছে।
জি জি, এই 1000-1200 টাকা।
খরচটা কত হয়েছে আপনার তাহলে? 1000-1200 টাকা খরচ করে লাখ টাকার জিনিস বানাই আছে, মূলত বাঁশ দেয় এটাই দেয় বাঁশের কাজ।
না ভাই তো বাঁশের কাজ খুব ভালো করে, আর নিখুঁত কাজ করে।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এই খাটটা কই রাখছেন আপনি যেটা লাখ টাকার?
এই যে পাশেই রাখছি।
ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে।
তাহলে আসেন আমরা দেখাই খাটটা।
আসেন
500 থেকে 700 টাকা খরচ হয় আপনি লাখ টাকার জিনিস কেমনে বানাইলেন ভাই? এটা কেমনে সম্ভব?
ভাইরা, আমি দেখছি হ্যাঁ চাইনারা অনেক পণ্য বানা, তাই আমি সুন্দর করে একটা কাজ আমার মনে হয় আসার জন্য আমি বানাই।
মানে চাইনা থেকে আপনি এই জিনিসটা কি করছেন নাকি?
জি জি হ্যাঁ জি জি, আমি দেখি অনেক জিনিসই বানাতে হয়, তাহলে আমরা তো মানুষ।
এ ভাই, এটা কি খাট নাকি? এটা কি খাট?
জি জি, এটাই কাজ।
এটাই খাট? এটা কি লাখ টাকা দাম হইতাছে?
জি,
আচানক জিনিস বানাইছেন ভাই। ভাই তাহলে এটা কেমনে আপনার মাথায় কেমনে এলো এই বিষয়টা? এই বিষয়টা আপনার মাথায় কেমনে এলো?
এই জিনিসটা চাইনারা অনেক পণ্য বানায়।
হ্যাঁ
তখন আমি মোবাইলে দেখলাম যে হ্যাঁ বাঁশ দেয়া তারা অনেক ফার্নিচার জিনিস তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি আমার একটা মানে সাত লাগছে যে আমি একটা জিনিস বানাবো।
হ্যাঁ।
হ্যাঁ, তখন আমি টুকটাক জিনিস লয়ে দিয়েছে না হয় এরার মতোই হয়।
আচ্ছা, এটা কি 1 লাখ টাকা দাম হইছে?
হ্যাঁ, 1 লাখ টাকা দাম, এটা মানুষে বলে আর কি, 1 লাখ টাকা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা বানাইতে আপনার খরচ কত গেছে? এটা
এই 1000-1200 টাকা গেছে।
এটা তুই এটা খাউন দেখবো কি করেন এটা?
হ্যাঁ, তাহলে উঠে বসে
উঠো
সম্পূর্ণ কাজ কি বাঁশের? হ্যাঁ, ওটা
ভাঙ্গে দেবো।
না না না,
মজবুত হয়েছে।
মানে এমন একটা জিনিস, মানে এখন আপনি কি বিষয়টা কার কাছ থেকে শিখছেন? কার কাছ থেকে শিখছেন?
ওইটা আমি ওইটা চাইনার একটা দেখে আমি শিখছি।
মানে চাইনারা যে জিনিস আবিষ্কার করতে সক্ষম হইতো, এখন দেখা গেছে যে আমাদের বাংলাদেশেও এমন প্রতিভান লোক দেখা যায়, যার কারণে হচ্ছে যে আমার বড় ভাই আলতাফ ভাই এখন হচ্ছে এই খাটটা বানিয়েছেন। এলাকাবাসী বিষয়টা দেখে খুব ভালো লাগছে, মানে এলাকার মানুষের গর্বিত আর কি যে এই বিষয়টা দেখার জন্য যে আলতাফ ভাই কিন্তু মোটামুটি বাঁশের জন্য কিন্তু সেরা এদিকের মধ্যে।
বাঁশের জন্য সেরা, বাঁশের কাজ কাম যা আছে সবগুলো কিন্তু আলতাফ ভাই করে।
আলতাফ ভাইরে উৎসাহ দিলে আরো ভালো ভালো কাজ করতে পারবে মনে হয়।
জি জি, এটা আপনারা যদি
হ্যাঁ, এখন যদি আপনারা যদি উৎসাহ দেন, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আলতাফ ভাই উপকৃত হবে। আপনারা অবশ্যই উৎসাহ দিবেন, তাহলে এর থেকে আরো ভালো ভালো কাজ করে আপনাদেরকে দেখাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।